জানিয়ে দিচ্ছি বাইশতম রমজানের জন্য আটটি বিভাগের আজকের ইফতারের সময়সূচি। আজ তেইশে মার্চ রবিবার দুই হাজার পঁচিশ, নয় চৈত্র চোদ্দোশো একত্রিশ বাংলা, বাইশতম রমজান চোদ্দোশো ছয়চল্লিশ। আজকে ঢাকা বিভাগে ইফতারি শুরু ছয়টা বেজে এগারো মিনিট, সিলেট বিভাগে ইফতারি শুরু ছয়টা বেজে নয় মিনিট, চট্টগ্রাম বিভাগে ইফতারি শুরু ছয়টা বেজে আট মিনিট, রংপুর বিভাগে ইফতারি শুরু ছয়টা বেজে উনিশ মিনিট। আজকে রাজশাহী বিভাগে ইফতারি শুরু ছয়টা বেজে বাইশ মিনিট, ময়মনসিংহ বিভাগে ইফতারি শুরু ছয়টা বেজে চোদ্দ মিনিট, খুলনা বিভাগে ইফতারি শুরু ছয়টা বেজে সতেরো মিনিট, বরিশাল বিভাগে ইফতারি শুরু ছয়টা বেজে চোদ্দ মিনিট। একসঙ্গে দেখে নিন ইফতারের শেষ সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।